ভোলা শহরের বেশিরভাগ রাস্তাই খানাখন্দ আর গর্তে ভরা। এসব রাস্তায় চলাচল করতে গিয়ে চরম ভোগান্তির শিকার হচ্ছেন যানবাহন চালক ও পৌর নাগরিকরা। শহরের পৌর ভবন, বকফোয়ারা ও ইলিশ ফোয়ারা সহ বিভিন্ন সৌন্দর্য বর্ধনমূলক কাজে লাখ লাখ টাকা ব্যয় করা হলেও অতি জনগুরুত্বপূর্ণ রাস্তার কাজে কর্তৃপক্ষের উদাসীনতায় বিক্ষুব্ধ হয়ে উঠেছেন পৌরবাসী। বছরের পর বছর বেহাল দশায় পড়ে থাকা রাস্তাগুলোর সংস্কারের দাবি জানিয়েছেন নাগরিক সমাজ। পৌর কর্তৃপক্ষ জানিয়েছে, ইতোমধ্যেই কিছু রাস্তার সংস্কার করা হয়েছে, আরও কিছু প্রকল্প মন্ত্রণালয়ে জমা দেয়া আছে। শহরের ওয়েস্টার্ন পাড়ার খসরু মিয়ার মোড় থেকে উকিল পাড়ার টাউন স্কুল পর্যন্ত ১.৫ কিলোমিটার দীর্ঘ রাস্তাটির সংস্কার করা হয়েছিল ২০০৬ সালে। ২০১৩ সালে বিভিন্ন বাসাবাড়ির গ্যাসের সংযোগ নিতে গিয়ে রাস্তাটির শতাধিক জায়গা কাটার পর কেটে যাওয়া অংশ আর মেরামত করা হয়নি। এছাড়া রাস্তাটি দিয়ে প্রতিদিন পণ্যবাহী ছোট ছোট ট্রাক, ট্রাক্টর ও ট্রলি সহ নানান যানবাহন চলতে গিয়ে খানাখন্দ আর গর্তের সৃষ্টি হয়েছে, যে কারণে রাস্তাটিতে চলাচল করতে গিয়ে ভোগান্তির শিকার হতে হচ্ছে যানবাহন চালক ও নাগরিকদের। সামান্য বৃষ্টি হলে যানবাহন তো দূরের কথা, পায়ে হেঁটে চলাও প্রায় অসম্ভব হয়ে পড়ে। অনেক সময় বাড়তি ভাড়া দিয়েও রিকশা বা ইজি বাইকের চালকদের এ রাস্তায় আনতে পারে না যাত্রীরা। এ অবস্থা শুধু খসরু মিয়া মোড়ের রাস্তাই নয়, ভোলা পৌরসভার জেলা প্রশাসক ও পুলিশ সুপার কার্যালয়ের সামনের রাস্তা, শহরের প্রধান সড়কের বাংলা স্কুল মোড় থেকে জেলা জজ আদালত, এমনকি খোদ পৌর ভবনের সামনের রাস্তা সহ শহরের অলিগলি এবং অতি গুরুত্বপূর্ণ বেশিরভাগ রাস্তাই ব্যবহার অনুপযোগী। ৩-৪ বছর পর পর রাস্তা সংস্কারের প্রয়োজনীয়তা থাকলেও বছরের পর বছর এসব রাস্তাগুলো বেহাল অবস্থায় পড়ে আছে।
ভোলা একটা পরিপাটি শহর, কিন্তু ভোলা শহরের বিশেষ করে পৌরসভার রাস্তাঘাটগুলি খুবই নাজেহাল অবস্থা। আমাদের সাধারণ মানুষের চলাচল করতে খুবই অসুবিধা হয়।
ভোলাঘাট রাস্তাঘাটগুলি, বিশেষ করে পৌরসভার রাস্তাঘাটগুলি একেবারে ভাঙাচুরা, রিক্সা চলতে পারে না, অটো চলতে পারে না। কিছুক্ষণ আগে আমি আসলাম, এক রিক্সাওয়ালা বলল যে একটা বেয়ারিং লাগাইলে এক সপ্তাহ টিকে না রাস্তা ভাঙার কারণে। হ্যাঁ, সেজন্য বিশেষ করে ডিসি অফিসের সামনে দিয়ে যে রাস্তাটা, তারপরে গাজীপুর রোড, তারপরে পৌরসভার সামনে যে সড়ক, তারপরে এসপি অফিসের সামনে যে সড়কগুলি, এই সড়কগুলি দ্রুত অবিলম্বে মেরামত করা উচিত।
রাস্তাটার জন্য আমাদের অনেক সমস্যা হয়। রাস্তার জন্য আমরা ঠিক মতন কলেজে স্কুলে যেতে পারি না। আবার অনেক রিক্সা গাড়িও ঠিক মতন এখানে চলাচল করতে পারে না। রিক্সা গাড়িও যদিও পাওয়া যায় তাহলে অনেক অতিরিক্ত ভাড়া দিয়ে আমাদের যাওয়া লাগে, তাও আমরা ঠিক মতন কলেজে উপস্থিত থাকতে পারি না। এর জন্য আমরা পরীক্ষায় সময় মতো অ্যাটেন্ড হতে পারি না। এর জন্য আমাদের অনেক সমস্যা হতে পারে, পড়ালেখা বিঘ্ন ঘটে।
আমাদের ওয়েস্টার্ন পাড়া খসরু মিয়ার মোড় থেকে আবু ডাক্তার বাড়ি হইয়া এই মুসলিম পাড়া পর্যন্ত রাস্তাটা গত 10 হইতে 15 বছর যাবৎ খারাপ।
ভোলার প্রত্যেকটা রাস্তা অলিতে গলিতে অনেক ভাঙা, অনেক গাড়িতে মনে করেন আপনার গাড়ি রাস্তায় চললে আমরা সপ্তাহে যা ইনকাম করি তার চেয়ে বেশি খরচ করা লাগে, এটা শুধু রাস্তা ভাঙার কারণে।
আমাদের রাস্তাটি যাতে অতি দ্রুত সংস্কার করা হয় এই জন্য সকলের কাছে আহ্বান জানাচ্ছি।
পৌর কর্তৃপক্ষ বলছে, স্থানীয় বরাদ্দ দিয়ে বিপুল পরিমাণের বেহাল রাস্তার সংস্কার সম্ভব নয়। মন্ত্রণালয় থেকে ১৪ কোটি টাকার বিশেষ বরাদ্দ এনে ৫.৫ কিলোমিটার দীর্ঘ রাস্তার ১২টি প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে।
ভোলা পৌরসভার মধ্যে যে রাস্তাগুলো খারাপ ছিল সেগুলো আমরা ইতিমধ্যে অনেকগুলো রাস্তার কাজ সম্পন্ন করেছি। আরও কিছু রাস্তা আছে যেগুলো আমরা চলমান রেখেছি, কয়েকদিনের মধ্যেই এগুলো সম্পাদন হয়ে যাবে। আর বাকি যে খারাপ রাস্তাগুলো আছে এগুলো আগামী 2-3 মাসের মধ্যে আমরা সংস্কার করে ফেলব। আর নতুন যে বিষয়টি যুক্ত হয়েছে যে আমরা যে রাস্তাগুলো করব সেই রাস্তার প্রত্যেকটির সাথে আমরা ড্রেন দিচ্ছি, ফলে এখানের পানি নিষ্কাশন ব্যবস্থাটা আরও আগের চেয়ে সুন্দর হবে।
ভোলা শহরে জেলা পরিষদ, সড়ক ও জনপথ বিভাগ এবং এলজিইডির বাদে অলিগলি সহ পৌরসভার নিজস্ব রাস্তা রয়েছে অন্তত ৭৬ কিলোমিটার। এর মধ্যে চলাচলের অযোগ্য ৬০ কিলোমিটার। এসব রাস্তা সংস্কারে প্রয়োজন প্রায় ৮০ কোটি টাকা। মোকাম্মেল মিশু, ভোলা।